নিষিদ্ধ ব্যাগ ব্যবহারের কালনা পৌরসভার অভিযান আজ সকালে কালনা চকবাজারে পৌর আধিকারিক সহ কালনা থানার পুলিশ আধিকারিক নিয়ে হঠাৎই হানা দেয় কালনা চকবাজারে বাজারে নিষিদ্ধ ব্যাগ ব্যবহার না করার জন্য আবেদন সহ যারা ব্যবহার করছে তাদেরকে ফাইন করেছেন পৌরসভার আধিকারিকরা এ বিষয়ে পৌরসভার জঞ্জাল বিভাগের সভাপতি অনিল বসু জানান আমরা দীর্ঘদিন ধরেই জানিয়েছি প্রচার করেছে ক্যারি ব্যাগ ব্যবহার না করার জন্য যতক্ষণ না সম্পূর্ণরূপে এই ক্যারি ব্যাগ ব্যবহার বন্ধ হচ্ছে ততদিন পর্যন্ত আমরা প্রচার কর্মসূচি এবং ধরপাকড় জারি রাখবো আজকেও চারজনকে ফাইন করা হয়েছে দেখুন এই ক্যারিব্যাগটা যেটা একশো কুড়ি মাইক্রণের নিচে যেটা দীর্ঘদিন ধরেই আমরা বারণ করছি এবং এর আগেও কয়েকবার ধরে ফাইন করেছি তাই সেই ক্যারিব্যাগ অভিযানে আজকে আমরা এসেছিলাম থানা থেকে আমাদের অফিসার এসেছিলেন বাবু এবং কালনা পুরসভার আমাদের সিনেটপেক্টর আছেন সুরাত আলী মল্লিক এবং আরও আধিকারিকরা আছে ভাইস চেয়ারম্যান সাহেব ছিলেন এবং আমি কালনা পৌরসভা কনজারভেন্সির আমি প্রেসিডেন্ট এবং আরও আধিকারিকারিকরা এসছেন গতকাল আমরা অলরেডি কয়েকদিন ধরে দেখতে পাচ্ছি যেরকম ব্যাগ ব্যবহার করছে অনেকবার বারণ করা হয়েছে এরা শুনছে না এই জন্য আজকে অভিযানে এসে চারজনাকে ফাইন করা হয়েছে আর অনেক সকলকে বারণ করে দেওয়া হলো যে পরবর্তী ক্ষেত্রে আপনারা করবেন না এই ক্যারিব্যাগটা অ্যাকচুয়ালি কি নিয়ে বাড়ির ড্রেংয়ে ফেলছে ড্রেংয়ে ফেললে সেই ড্রেংয়ের জলটা জমে যাচ্ছে আর এই ব্যাগটা নষ্ট হয় না নষ্ট না হওয়ার কারণে এই জলটা ওখানে দাঁড়িয়ে গেলে পচে যাচ্ছে জলটা পচে নষ্ট হয়ে সেখান থেকে ডেঙ্গু তৈরি হচ্ছে দুর্গন্ধ বেরোচ্ছে পরিবেশ খারাপ হচ্ছে যার কারণে বারবার এদেরকে সতর্ক করছি এবং বারবার এই ক্যারি ব্যাগগুলো আমরা অভিযান করে এরকম ফাইন কা ফাইনও কাটা হচ্ছে এবং আমরা ক্যারি ব্যাগগুলো সেগুলো সিজ করে নিচ্ছি ব্যাগগুলো